হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এ বুঝলেন? হ্যাঁ। তো আমরা কিন্তু প্রথমে পিকেতে নেমেছিলাম, এখান থেকে আমাদের ডেট করে দিয়েছে নেমে। তারপরে আমরা আসলাম ক্লক টাওয়ারে রিভাইভ নিয়ে। তো আমরা কিন্তু এটা Solo vs Rank খেলতেছি। তো দেখা যাক এটা আমরা এখন বয়া নিতে পারি কিনা। তো আমরা কিন্তু এখন পর্যন্ত কোনো এনিমি পাইনি এবং ভালো লোটও পাইনি, কোনো কিলও পাইনি। তো আমরা কিন্তু আশেপাশে মোটামুটি লোড করতেছি, ভালোভাবে লোড করা হয়ে গেলে কিন্তু আমরা রাশ ফেলবো। তো দেখতে পাচ্ছেন একটা শর্ট গান পেয়ে গেলাম, এটা দিয়ে কিন্তু শর্ট রেঞ্জে অথবা ক্লোজ রেঞ্জে এনিমির সাথে ফাইট করা যেতে পারে। তো এখন দেখা যাক কী হয়। আমরা এখন সামনে এই যে গলি আছে নিচে, এটা দিয়ে সামনের দিকে যাচ্ছি। তো এই পাশে যে টাওয়ার আছে, টাওয়ারের মাধ্যমে আমরা উপরে উঠে চলে যাব। তারপরে এখন ডাইরেক্ট এনিমির সাথে রাশ খেলতে যাবো। তো সামনে একটা তিন লেভেলের ব্যাগ ছিল, আমরা ব্যাগটা নিয়ে নিলাম। এখন আমরা ডাইরেক্ট রাশ খেলবো। এখানে ভ্যান, এই যে সামনে এনিমি রয়েছে, আমরা এখন উপরে উঠবো। উপরে ওঠার পরে দেখবো এনিমি কই আছে। এখান থেকে এখন উঁকি ঝুঁকি মারবো। উঁকি ঝুঁকি মারার পরে এনিমির লোকেশন জানতে পারলাম না, তাই এখন আমরা নিচের দিকে চলে গেলাম সোজা। তো আমরা কিন্তু এনিমি খুঁজতেছি, তো এখানেও কিন্তু এনিমি পাচ্ছি না।
মোমেন্ট একটা ফোন দাও।
মমিন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাকে এনিমি ইয়া করে দিছে, এলিমিনেট করে দিছে। তারপরে আমরা এখন এনিমি খেলা দেখতেছি। এনিমির নাম হচ্ছে Rakib double F, Tripura O P গিল্ডের player. ইনি এখন লঞ্চ প্যাড মেরে উপরে যাচ্ছে, উপরে এখন কই যাবে জানি না। ও বাইরে ভাই, এখানে চলে আসলো, তো মিস করলো। তিনি হয়তো আবারও ও এখন একটা ইএম সুপার মেডিকেট মেরে নিচ্ছে। এদের সামনে আরও একটা এনিমি, একটা এনিমি গাড়ি নিয়ে দৌড়াদৌড়ি করতেছে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই পর্বের প্রথম ভিডিও। ধন্যবাদ সবাইকে।